চাওয়া তুতি কমেস্তাতে অজিম পারিয়ামো ফ্রাজিম আনতে অবশ্যই বাক্যগুলো আপনাদেরও বলতে হবে আমি দরজাটি বন্ধ করেছি অক্ষিউজ লাপ অক্ষিউজ লাপ অর্থাৎ আমি দরজাটি বন্ধ করেছি আমি ভয় পেয়ে গেছি সোনো স্পাবেন বা সোনো স্পাবেন তা ও হচ্ছে মাস্কিলের জন্য আর ফ্যামিলের জন্য সোনো স্পাবেন তা আমি টিভি বন্ধ করেছি অ স্পেন তো টিভু অথবা লা টেলিভিশিয়নের বের স্পেনিয়ারে অর্থ হচ্ছে অফ করা বা বন্ধ করা অস্পেন পাশ্চাত্য পশ্চিম তোমাকে সকাল সাতটার দিকে আসতে হবে দেবী বেনিরে বেরসো আল্লে সেতে দেবী বেনিরে বেরসো আল্লে সেতে আগামীকাল আমাকে জলদি উঠতে হবে দোমানি মি দেব আল জারে প্রেস্ত দোমানি মি দেব আল প্রেস্ত আমাকে একটু বিশ্রাম নিতে হবে মি দেব রিপো জারে উন প মি দে আমি তোমাকে কি বলেছি তাকে শুনেছ আই ও আই সেন তুমি কি শুনেছ ক যা ও দেতো আমি কি বলেছি এখানে আসতে অনেক সময় লাগে ছি ছিভালে মলতো ট্যাম্পো পেরা রিভারে কুই Ci vuole molto tempo per arrivare qui. Tu mi coconfido ciò quando tu torni, quando tu torni, tu mi coconfido ciò quando tu torni, tu mannambatta diegiau, lascia il tuo numero di cellulare, lascia il tuo numero di cellulare. আমি আর কিছুক্ষণ অপেক্ষা করবো ইউ আসপে তেরো আঙ্করা উন প আসপে তেরো আর কিছুক্ষণ অপেক্ষা করব ইস তেরো প তোমরা এখন যেতে পারো অরা পতেতে আন্দা আরে অরা পতেতে আন্দা আরে পোতে বয় পতেতে পোতে আন্দা আরে আবার কবে দেখা হবে কোয়ান্দো ছি বেদি আমি আমি চুল আছরাই এবং চুল আছরাই এবং এস মানে বের হই ইপে তিন ইয় আমি এখন কাজ শেষ করে বাসায় যাব ফিনিস্কো বড় এতো এতো কাজা তোমাকে আগামীকাল সকালে আসতে হবে দেে দোমাত আমার আরো কিছু কাজ বাকি আছে ও আঙ্কর আদেল্লা বড়ো আরে ও অঙ্করো দা ফারে আমি একটি বিষয় ক্লিয়ার করতে চাই উনা কলিও রে উনা কেখানে শব্দে আছে লি দাতি তুত্ত তুমি পরনি ননাই স্তু দি আত নন তুমি আড়ি এটা তোমার দেখার প্রয়োজন ছিল আই আই তোমার প্রয়োজন ছিল এটা তোমার দেখার প্রয়োজন ছিল কারো বুঝতে কি অসুবিধা হয়েছে কাল কোনো আবুত দিফিকলতা আঁকা পি রে কাল কোনো আ আবুত দিফিকলতা আঁকা পি রে তোমাকে কাজটি তাড়াতাড়ি শেষ করতে হবে। দেবী ফিনিরে ইল তুয়া লাবোরো সুব্বিতো। ফিনিরে ইল তুয়া লাবোরো সুব্বিতো। মানে হচ্ছে তাড়াতাড়ি শেষ করা। এখানে স্বাক্ষর করতে হবে। দেবী ফিরমারে কুই। দেবী ফিরমারে কুই। ফিরমারে অর্থ হচ্ছে স্বাক্ষর করা। দেবী ফিরমারে কুই। তোমার অবস্থা এত গুরুতর না আমি দুঃখিত তোমার কথা শুনতে পাইনি মিদিস্প আছে mi dispiace non আছে sento bene আমি দুঃখিত তোমার কথা আমি শুনতে পাইনি আমি জেগে উঠি এর ইতালিয়ান হবে ইও মিসবে এলিও ইও মিসবে আমি জেগে উঠি আমি জেগে উঠেছি এর ইতালিয়ান হবে মিসোনো ইসবেলি আতো অথবা মিসোনো ইসবেলি আতা আমি জেগে উঠেছি আমি জেগে উঠব এটা বলবো আমরা ইও মি ইসবেলি এরো ইও মি ইসবেলি এরো আমি জেগে উঠব আমি উঠি ইয়ো মি আলজ ইয়ো মি আমি উঠি আমি উঠেছি মি সোনো আল চা উঠব ইয় মি আলজেরো ই আলজেরো আমি উঠব আমি দাঁত ব্রাশ করি এড ইতালিয়ান হবে ই দেন ইয়ো মিলাভ ইদেন্তি আমি দাঁত ব্রাশ করি আমি দাঁত ব্রাশ করেছি এর ইতালিয়ান হবে ইদেনি মিসো লাভাত ইদেন্তি আমি দাঁত ব্রাশ করবো ইও মিলাভে রান্তি ইও মিলাভে রান্তি আমি দাঁত ব্রাশ করবো আমি নাস্তা করি ইয়ো ফাচ কলা ইসিও আমি নাস্তা করি আমি নাস্তা করেছি এর ইতালিয়ান হবে অত অ অত কলা আমি নাস্তা করেছি আমি নাস্তা করবো ইয় ফারো কলাৎসিওনে ফুতোরছে অর্থাৎ ভবিষ্যৎকাল ইয় ফারো কলা আমি নাস্তা করবো আমি কফি পান করি ইয়ো বেব উন ইয়ো বেব উন কাফে আমি কফি পান করি আমি কফি পান করেছি অ বেভূত উন কফত আমি কফি পান করেছি পাশ্চাত্য পশ্চিম আমি কফি পান করব ইয়ো উন কফ বনকাফে আমি কফি পান করব আমি জামা পরি মি ইস্ত আমি জামা পরি আমি জামা পরেছি ইও মিস সোনবেশিতা আমি জামা পরেছি মিস সোনবেশ তিতা আমি জামা পরব মি ইস্তির ইস্তির আমি জামা পরব